আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Muhammad Ibrahim. আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। রিসেন্টলি অনেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে যে ইউটিউব ফেসবুকে অনেক সময় অটোমেটিক অ্যাডস শো করে বা বিজ্ঞাপন দেখায়। এই অটোমেটিক যেহেতু দেখায়, যেহেতু আমাদের নিজেদের তত্ত্বাবধানে জিনিসটা নেই এবং তারা জোরপূর্বকই বিজ্ঞাপনটা দেখাচ্ছে, তাহলে এটা থেকে ইনকামটা halal হবে কি না? সো আমার রিসেন্টলি অনেক ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যে অ্যাড শো করে ফেসবুকে। হ্যাঁ, আবার এমনটা কেউ ভাইবেন না যে আমি মনে হয় অ্যাড চালু করে রাখছি বা ওটা থেকে টাকা উপার্জন করতেছি। আমার ব্যক্তিগত জিনিসটা বলে নিলাম আগে। সো একটা অ্যালগোরিদম হচ্ছে এরকম যে তারা নিজেরাই অ্যাড শো করে, কারণ ফেসবুকে এত পরিমাণে কোম্পানিরা বিজ্ঞাপনের জন্য টাকা পয়সা খরচ করে, বুস্টিং করে, যে ফেসবুক অটোমেটিক আপনি না চাইলেও আপনার ভিডিওতে অ্যাড শো করবে। সো এখন এই যে অ্যাড শো করে, এর বিনিময়ে যে টাকাটা উপার্জিত হয় আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ, সেটা কি আদৌ halal হবে কি না, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা halal haram বিবেচনা করে বা halal haram সম্পর্কে খুবই কনসার্ন, তাদের জন্য আসলেই গুরুত্বপূর্ণ। সো এটা নিয়ে আসলে দুই ধরনের মতবাদ রয়েছে এবং দুইটা মতবাদই আপনাদের সামনে তুলে ধরবো। একদল বলে থাকেন স্কলাররা যে যেহেতু এটা জোরপূর্বক দেওয়া হয়, অর্থাৎ সে চাচ্ছে না অ্যাডটা দেখাক, তারপরও অ্যাড শো করতেছেই, তাহলে সেটার ইনকাম halal হবে। এটা হচ্ছে একদল স্কলারদের মতামত। এবং আরেক দল স্কলাররা বলে থাকেন যদিও জোরপূর্বক দিচ্ছে কিন্তু ইনকামটা তো haram হচ্ছে, অর্থাৎ অ্যাডের মধ্যে হয় মেয়ে থাকতেছে, বেপর্দা ছবি থাকতেছে অথবা মিউজিক থাকতেছে, আলটিমেটলি সেটা ইসলামিক দৃষ্টিতে haram হচ্ছে এবং সেই haram বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ইনকামটা হচ্ছে। সো যদিও জোরপূর্বক এই হারামটা চাপিয়ে দেওয়া হচ্ছে, এটার ইনকাম জায়েজ নেই, সেটা আসলে সোয়াবের নিয়ত ছাড়া দান করে দিতে হবে। যেমনটা ব্যাংকে টাকা রাখলে জোরপূর্বক সুদের একটা লভ্যাংশ অ্যাকাউন্টে যোগ হয়ে যায় বছর শেষে, হ্যাঁ, সেই সুদ খাওয়া যেমন জায়েজ নেই, এটাও জায়েজ নেই। সো আমার কাছে দ্বিতীয় যে মতামতটা, আমি পার্সোনালি দ্বিতীয় মতামত, অর্থাৎ জোরপূর্বক দেওয়া হলো সে টাকাটা আমি খাওয়ার পক্ষপাতী না, কারণ যেহেতু ইনকামটা haram, কারণ আপনার বিজ্ঞাপনের বিনিময়ে তো টাকাটা দিচ্ছে, আর বিজ্ঞাপন যদি halal না হয়, বিজ্ঞাপনের পণ্য halal কথার কথা, কিন্তু যে মাধ্যমে বিজ্ঞাপনটা প্রদর্শিত হচ্ছে সেই মাধ্যমে হয়তো কোনো বেগানা মেয়ে আছে যা আসলে ইসলামিকভাবে haram তাকে দেখা, সো সেভাবে যদি সেই মেয়ে যদি বিজ্ঞাপনটা করে সেটা haram হয়ে যাচ্ছে, পাশাপাশি যদি সেখানে মিউজিক থাকে সেটাও haram হয়ে যাচ্ছে। তো ইসলামিক কিন্তু বিষয়টা ক্রিস্টাল ক্লিয়ার, আল্লাহ তাআলা যেটা halal করেছেন সেটা halal, যেটা haram করেছেন সেটা haram, এটা কিয়ামত পর্যন্ত কেউ চেঞ্জ করতে পারবে না। সো আমার কাছে এই জন্য দ্বিতীয় মতটা আমি গ্রহণ করেছি যে আসলে যদিও জোরপূর্বকভাবে তারা অ্যাড শো করতেছে, কিন্তু সেই অ্যাডের বিনিময়ে যদি কোনো টাকা উপার্জিত হয় সেটা আমি নিব না, সেটা যদি আমার অ্যাকাউন্টে যোগ হয় সেটা আমি সোয়াবের নিয়ত ছাড়া দান করে দিব। যেমনটা মানুষ ব্যাংকে টাকা রাখলে জোরপূর্বক সুদ চলে আসলে সেটা সোয়াবের নিয়ত ছাড়া দান করে দিতে হয়। সো এই প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিও।
কেউ আবার ভাববেন না যে আপনি এত বড় বড় কথা কেন বলেন। আমরা সবাই মুসলিম, একে অপরকে সতর্ক করতে পারি, ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারি। এটার জন্য এমন না যে আমার একজন স্কলার হইতে হবে বা আমার একজন আলেম হয়ে একদম ফতোয়া দিতে হবে। আমি কোনো ফতোয়া দিচ্ছিও না। আমি আসলে স্কলারদের মধ্যে কোন মতবাদটা ফলো করতেছি এই বিষয়ে সেটাই জাস্ট এই ভিডিওতে বলা। আশা করি এই ভিডিওটি দেখে অনেকের হয়তো ডিসিশন নিতে সুবিধা হতে পারে। হ্যাঁ, সো এটার জন্য মূলত ভিডিও করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।